এমডি সামিউল হাসান ভাই নামে একজন আমার কাছে কমেন্ট করছেন, আমি সামনের মাসে দেশে চলে যাব, আমার কাছে 2 লক্ষ টাকা আছে, আমি সব ধরনের গাড়ি চালাতে পারি, আমি এসি ফ্রিজ এর কাজ জানি। তাড়াহুড়ো করতে গিয়ে এসির ফ্রিজের জায়গায় পিরিজ লিখে ফেলছেন, যাই হোক জানি। এখন আমি কি করতে পারি, ভালো কোনো উপদেশ দেবেন? ভাই আমার যতটুকু মনে হচ্ছে সেটা আমি আপনাকে বলবো, যেহেতু আপনার হাতে 2 লক্ষ টাকা নিয়ে আসতেছেন বা আপনি কষ্টের জন্যই প্রবাস জীবন ত্যাগ করতে চাচ্ছেন বা প্রবাসে ভালো নেই, দেশে এসে অবশ্যই ভালো থাকতে চান, সেক্ষেত্রে আপনি যেহেতু গাড়ি চালাতে পারেন, আপনার জন্য দুইটাই উপদেশ দেব। যারা হাতের কাজ জানেন, ড্রাইভার, ঠিক আছে, ড্রাইভার সাপ, যাই হোক আপনারা কিছু মনে করবেন না, আপনি যেহেতু ড্রাইভিং জানেন সেহেতু আপনার একটি স্কিল আছে, আপনার এটি একটি সম্পদ আমি মনে করি। যারা গাড়ি চালাতে পারেন বা ড্রাইভার, তাদেরকে বলবো যে তারা দেশের সম্পদ, কারণ তারাই আমাদের দেশের প্রধান চালিকা শক্তি। ড্রাইভারকে যে যেরকম দেখুক আমি জানি না, কিন্তু আমি তাদেরকে সম্মানের সহিতই দেখি। তো আপনি যেহেতু সব গাড়ি চালাতে পারেন, সেহেতু আপনি এই 2 লক্ষ টাকা কোনো ব্যবসায় যদি পুঁজিতে ইনভেস্ট না করে আপনি কারোর সাথে কন্ট্যাক্টে গাড়ি চালাতে পারেন। ধরুন আপনি ট্রাক কমিশন ভিত্তিক চালাতে পারেন, আপনার এলাকায় দেখবেন যে অনেকেরই গাড়ির ব্যবসা আসছে, সেখানে আপনি কমিশন ভিত্তিক চালাতে পারেন। এটা হলে বিনা ইনভেস্ট। আমি মনে করব যে প্রাথমিক অবস্থা আপনি এটা করেন, কারণ আমার এখানেই আছে আমার এক ভাই 2টা ট্রাক আছে, ওরা ট্রিপ প্রতি আপনার ড্রাইভারকে বেতন দেয়, ঠিক আছে। তো আপনি এই ড্রাইভ করতে পারেন, ড্রাইভার হিসেবে কাজ করতে পারেন কমিশন ভিত্তিক বা মাসিক ভিত্তিক, অন্ততপক্ষে আমাদের দেশে ভালো থাকতে পারবেন, যেহেতু এই কাজটি আপনি জানা এবং আপনার জন্য সহজলভ্য হবে। আর যেহেতু আপনার পুঁজি কম, পুঁজিটা আপনার রেখে দেওয়া উচিত, সামনে আরও কিছু পুঁজি নিয়ে তারপর ভালো কিছু করা উচিত। আর দ্বিতীয় নাম্বার যে কথাটা আইডিয়াটা দেবো যে আপনি এসি ফ্রিজের কাজ জানেন, তো অবশ্যই বলবো এটাও আপনার জন্য একটি সম্পদ। এবং এসি ফ্রিজের কাজ যেহেতু আপনি জানেন, সেহেতু আমি মনে করি আপনি যদি একটি দোকান দিতে পারেন এসি ফ্রিজের বা এসি ফ্রিজের ফ্রিজ লাগানো, আমাদের দেশে একটা এসি লাগাতে গেলে 1500 টাকা আপনার মজুরি নেয়। আপনি যদি গরমের সময়, এখন তো যেহেতু সিজন নাই, শীতের সিজন, সেহেতু আপনি শীতের সিজন এই ব্যবসাটা শুরু করতে পারবেন না। আপাতত আপনি এসির মেকানিক হিসাবে কাজ করতে পারেন, কারণ এসির মেকানিক হইতে গেলে আপনি প্রাথমিক অবস্থায় দোকান না নেওয়াটাই ভালো। আপনার এলাকায় যদি এসি ফ্রিজ ঠিক করে ওইরকম কোনো দোকানে গিয়ে আপাতত আগে কাজ করুন। আপনি আপনার এলাকা বা এইসব পরিচিতি বাড়ান, নিজের পরিচিতি বাড়ান। নিজের পরিচিতি বাড়ালে আস্তে আস্তে দেখবেন যে মানুষ আপনাকে চেনা শুরু করবে। তো যারাই হাতের কাজ জানেন তারা আগে ছোট করে হলেও এই কাজগুলো নিজের একটা পরিচিতি তৈরি করবেন, তারপর হইলে গিয়ে আপনি কাজে যোগ দেবেন আশা করি। তো এতে করে হবে কি আপনাকে মানুষজন চিনবে। তো পরবর্তীতে আপনি যখন ভালো কিছু টাকা ইনকাম করবেন বা ওই 2 লাখ 3 লাখের 2 লাখ টাকা আছে, যখন আপনার 4 লাখ টাকা হলো তখন আপনি ভালো কোনো ব্যবসা করলেন ভাই। মানে এটা হলে গিয়ে আমার উপদেশ, আমি মনে করি আপনার টাকাটা এখন খরচ করা উচিত না একদমই, কারণ যেহেতু আপনার হাতে মানুষের বিপদ আপদ কখন এসে যায় কেউ বলতে পারে না। হঠাৎ করে আপনার ওয়াইফ অসুস্থ হয়ে যেতে পারে, নিজে অসুস্থ হতে পারেন, আপনার বাচ্চার কিছু হতে পারে। তো টাকা মানুষের প্রয়োজন আছে। আর অনেক সময় দেখা যায় কি বিপদের সময় টাকাগুলো হাতে কারো কাছ থেকে সাহায্য চাইলে পাওয়া যায় না। তো এই জন্য আমি আপনাকে অনুরোধ করব যে আপনি আপনার টাকাগুলো রেখে দিন, আগে আপনি কন্ট্যাক্ট ভিত্তিক কাজ করুন, দেন আপনি দোকান দেন। তখন মনে করেন আপনি এলাকায় ফ্রিজ মেকানিক হিসাবে ভালো একটা সুনাম অর্জন করছেন, তখন আপনি একটা ফ্রিজ সার্ভিসিংয়ের দোকান দিলেন। আবার ড্রাইভিং করে আপনি যখন কিছু টাকা কামালেন বা পরিচিতি বা ট্রিপ কীভাবে নিতে হবে দেশের এই সম্বন্ধে যখন আপনার আইডিয়া হলো, তখন আপনি যেটা করবেন একটি ভালো মানে নিজে একটি গাড়ি কিনে নিলেন। 4 লাখ 5 লাখ টাকার ভিতরে একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনা যায়। তো আগে পরিচিতি বাড়ান, তারপর আপনি আপনারা ব্যবসা করেন। তো আমরা যেটা করি, আগে নিজের পরিচিতি বা নিজের অবস্থান না বুঝিয়ে আমরা ব্যবসায় ঝুঁকিয়ে পড়ি, তার জন্য আমরা লস খাই। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না।